এমডিসি পদ্মলোচনের মানবিক উদ্যোগ, গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের মনু এডিসি ভিলেজে দাসপাড়া এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চারটি পাড়া জাতি জনজাতির সংখ্যালঘু অংশের গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন নিজের বেতন ভাতার অর্থ দিয়ে এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। পাশাপাশি যুবক যুবতীদের খেলাধুলার মাধ্যমে শারীরিক বিকাশের লক্ষ্যে এডিসি এলাকার দুটি মহিলা ফুটবল টিমকে খেলার জার্সি এবং খেলার সামগ্রী প্রদান করেন। এছাড়াও একটি যুবক দলকে ভলিবল এবং খেলার সামগ্রী প্রদান করেন। আজকের এই মহতী বস্ত্র বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন মির্জা কাঠালিয়া রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরার পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি বাদশান বাদশাহ, শান্তিরবাজার মণ্ডলের প্রাক্তন সদস্য নকুল চন্দ্র দেবনাথ, শান্তিরবাজার মণ্ডলের প্রাক্তন সাধারণ সম্পাদক মম্ব মগ সহ অন্যান্যরা। মির্জা কাঠালিয়া রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরার এই ধরনের উদার মানসিকতা দেখে খুবই আনন্দিত মনু ভিলেজ এলাকার সাধারণ মানুষ। এমডিসি পদ্মলোচন ত্রিপুরা জানান, মানুষ মানুষের জন্য এই ভাবনাকে মাথায় রেখে ওনার তরফ থেকে আগামী দিনও চলবে এই ধরনের সামাজিক কর্মসূচি মির্জা কাঠালিয়া রাজাপুর এলাকায়। Bureau report, RE Dharmanagar.
আমার ব্যক্তিগত পরিবারের পক্ষ থেকে আমার যে বাটা টাকা দিয়ে আজকে আমি আমার কাঠালিয়া মির্জা রাজাপুর কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গাঁ সভার মধ্যে আমি মানুষের সেবা করার জন্য বা আশীর্বাদ পাওয়ার জন্য আমি এইগুলি বস্ত্র বিতরণ করছি। আমাদের পরিবার, আমার পরিবার একটাই আমাদের চিন্তা ধারণা, যেহেতু বিগত 4.5 বছর আমরা বিরোধী ছিলাম এডিসিতে, মানুষের সেবাতে আমরা এডিসি সরকার পক্ষ থেকে কোনো কাজ করতে পারিনি। রাজ্য সরকার থেকে আমরা অনেক কাজ করেছি, কিন্তু এডিসি সরকারে আমরা যখন যেহেতু বিরোধী, তার জন্য আমরা কাজ করতে পারিনি, আমাদেরকে সুযোগ দেয়নি এডিসি সরকার। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার যে বেতনের যে বাটার টাকা, 4.5 বছরের যে জমানো টাকা দিয়ে আমি প্রায় 16.5 লক্ষ টাকা খরচ করে আমি মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য আমার পরিবারের পক্ষ থেকে শারদীয় দুর্গা পূজার উপলক্ষে, শুভ দীপাবলি উপলক্ষে আমি এইগুলি বস্ত্র বিতরণ করছি। আমি একটা কথা বলতে চাই, মানুষ মানুষের জন্য। আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি আমরা মানুষের সেবা করার জন্য। ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে, যার কাপড় নেই তাকে কাপড় দেওয়ার জন্য, যার বাড়িতে চাল নেই তাদেরকে চালের ব্যবস্থা করে দেওয়ার জন্য, যার কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই তাকে কর্মসংস্থান ব্যবস্থা করার জন্য, যার রাস্তাঘাট নেই তাকে রাস্তাঘাটের ব্যবস্থা করে দেওয়ার জন্য, এই সমাজের মানুষের সেবা করার জন্য ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে। আমি সবাইকে বলবো, খালি এমডিসি এমএলএ নয়, সবাই যাতে মানুষের সেবায় নিয়োজিত থাকে। নিঃস্বার্থ ভালোবাসা যদি পাই, তাহলে এটার মতো আনন্দ এই পৃথিবীতে আর কোনোটাই নেই।